চাচা, মূলত এই জায়গাটার নাম বলে দেন, কোন জায়গাটায় ব্রিজটা ধসে পড়ছে?
এই সব এই যারা ভাড়া মসজিদ, জামের মসজিদের কাছে,
ইসুফদিয়া ইজারাপাড়া জামিয়া মসজিদ কাছে ব্রিজটি ধসে পড়ছে।
জামের মসজিদের কাছে।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, বলছি সালথা থানাধীন ভাল ইউনিয়নের ইউসুফদিয়া গ্রামের একটি সেতু ভেঙে যাওয়ার কথা। তো এটি মূলত গত রাতে ভারী বর্ষণ মানে বৃষ্টি হওয়ার কারণে এই সেতুটির নিচ থেকে মাটি সরে যাওয়ায় এই সেতুটি নিচের দিকে নেমে যায় এবং প্রায় 8 থেকে 10 ফিট এক সাইডে ডেবে যায়, যাতে এখানকার মানুষের ভোগান্তির শেষ নেই। দেখতে পাচ্ছেন অনেক দূর দূরান্ত থেকে মানুষ দেখার জন্য ভিড় করছে এবং এখানে গাড়ি চলার মতো কোনো ব্যবস্থা নাই এবং খালি হাতে উঠতে গেলেও মানুষের মানে এমন অবস্থা, উঠাই যায় না। ইউসুফদিয়া এবং বারখাদিয়া গ্রামের মানুষের মেন চলাচল পথ এটি, কারণ সালথা, ফরিদপুর যেখানেই যাক না কেন এই রাস্তা দিয়ে যেতে হবে। তো আমরা এখন কথা বলবো এক মুরব্বীর সাথে।
চাচা, মূলত ব্রিজটা ভাঙছে কিভাবে?
বাংলা বালি চলে গেছে, মারাঠি যাইয়ে চলে ভেঙে পড়ে গেছে।
মানে ব্রিজে গোড়া মাটি ছিল না, বৃষ্টির কারণে ভেঙে গেছে নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো এনে দূরত্ব এই রাস্তা ঠিক করার জন্য আবেদন করতে হবে তো।
না, আবেদন না করলে তো গাড়ি গুড়ি যায় না, মানুষ যায় না।
এমনি মন তার মজা খুব কষ্ট হইতেছে না?
হ্যাঁ, মন্তার মোড় যায়, কাকদি যায়, সালথা যায়,
মূলত রাত্রে বৃষ্টির কারণে ব্রিজটি ধসে পড়ছে, যার কারণে যোগাযোগ বন্ধ হয়ে গেছে, গাড়ি ঘোড়া চলাফেরা হইতেছে না, মানুষের চলাফেরার কায়দা নাই, উঠবার গেলে পড়ে যাওয়া লাগে।
মানুষও চলাফেরা যায় না। হ্যাঁ,
দূরত্ব মানে এই কাজটা ই করতে হবে, দূরত্ব কাজটা নগদে করে দিতে হবে, সমাধান করতে হবে।
নগদে
প্রশাসনের দৃষ্টি আসে বলছি, যাতে মানুষের অসুবিধা না হয়।
অসুবিধা না হয়।
ধন্যবাদ সবাইকে।
আপনারা যেমনটি দেখতে পাচ্ছেন ব্রিজের নিচ থেকে মাটি সরে গেছে, ব্রিজের উত্তর সাইড থেকে একদম ভেঙে দেখতে পাচ্ছেন ব্রিজের উত্তর সাইড কিভাবে ভেঙে গেছে, মাটি মুটি একদম সরে গেছে, চলাচলের মতো কোনো ব্যবস্থা নেই। সকলে এভাবেই দেখতেছে ব্রিজটি যে কিভাবে ভাঙছে। তো এখন আমাদের অবশ্যই অপেক্ষা করতে হবে, যতদিন সরকারি পদক্ষেপ না নেয় ততদিন এভাবে আমাদের ভোগান্তি পোহাতে হবে। আমরা একজন কথা বলবো আমাদের এক মামার সাথে, দেখি সে কি বলে।
প্রচুর আবহাওয়ার কারণে বৃষ্টি নামার কারণে এই পাশ দিয়ে পানি নামাতে ধুয়ে পাটা যখন সরে গেছে তখন এই জিনিসটা এই ধসে গেছে।
ধ্বংসে গেছে আর কি,
তল দেওয়া বালি ছিল, বালি খোলাই চলে গেছে, ওই পাশে গর্ত, এই পাশে গর্ত থাকার কারণ এই পাশে আবার পুরনো থাকতো,
এই বিষয়টা এখন আমাদের উপজেলা নির্বাহী অফিসার আছে, আমাদের ইউএনও স্যার,
এই পাশে লোক গর্ত কারণে।
তার বরাবর আবেদন করলে হয়তো জনগণের যাওয়ার জন্য দ্রুত একটা ব্যবস্থা হয়ে যাবে।
বিশাল বৃষ্টি, এই জায়গা পানি জমছে, এই পানি হলো।
তো আপনারা যেমনটি দেখতে পাচ্ছেন ইট দিয়ে বেড়ি দেওয়া হয়েছে, কারণ যাতে অত কাছে গাড়ি ঘোড়া না যায়। এটি হচ্ছে দক্ষিণ সাইডে ডাল দেওয়া হয়েছে যাতে দূরের থেকে ভ্যান যাত্রী নামিয়ে দেয়, কারণ কাছে গেলে একটি দুর্ঘটনা ঘটতে পারে। তো এখন আমাদের অপেক্ষা করতে হবে সরকারি পদক্ষেপ যতদিন না নেবে। সকলে ভালো থাকবেন এবং ভিডিও শেয়ার করে দেবেন যাতে সকলের কাছে এই ভিডিওটি পৌঁছে যায়। ধন্যবাদ, ভালো থাকবেন সকলে।